নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছেন সবাই? ভালো আছেন তো? স্টেশন এখন দেখছেন, যাচ্ছি তারাপীঠ মায়ের মন্দিরে। রামপুরহাট স্টেশন। আমি প্রথমে যাচ্ছি বাঁকুড়া থেকে, তারপরে দুর্গাপুর, তারপর দুর্গাপুর থেকে বর্ধমান, বর্ধমান থেকে রামপুরহাট। এটা হচ্ছে রামপুরহাট স্টেশন। নেমেছি এখন আমি রামপুরহাট স্টেশনে। রামপুরহাট স্টেশনে নেমেছি। এরপরে অটো গাড়ি থাকে, জিও গাড়ি থাকে। এটা হচ্ছে রামপুরহাট স্টেশন। এবারে অটো গাড়ি এখানে স্টেশনের কাছে থাকে এবং জিও গাড়ি, অটো, সব রকম গাড়ি এখানে থাকে। ভাড়া নিচ্ছে শেয়ারে 30 টাকা এবং 40 টাকা করে। অটোগুলো ভাড়া নিচ্ছে, পাঁচজন করে যায়, শেয়ারে 50 টাকা করে ভাড়া নিচ্ছে। এখানে দোকানে চা খাচ্ছি এক কাপ, চায়ের দাম 10 টাকা। রামপুরহাট স্টেশনের কাছে এই দোকানটা আছে। এইটা রামপুরহাট স্টেশন। এই যে গাড়িগুলো, এই গাড়িগুলো যাচ্ছে। টোটো এখান থেকে যাচ্ছে না। এই জিও গাড়ি, অটো গাড়ি, এই যে দেখছেন, এই জিও গাড়ি, অটো গাড়িগুলো সব যাচ্ছে। রামপুরহাট স্টেশন থেকে একদম তারাপীঠ মায়ের মন্দিরের কাছে নামিয়ে দিচ্ছে এই গাড়িগুলো। এই গাড়িতে করে চেপে যাচ্ছি, 30 টাকা করে ভাড়া নিচ্ছে। আর এখানে গাড়ি পেতে হলে একটু সময় বেশি লাগছে, কারণ ওনাদের 14 জন হলে তবে তারপরে গাড়ি ছাড়বে। 14 জন ভর্তি হবে তারপর, আর অটোতে 5 জন ভর্তি হবে তারপর ছাড়বে। ওদের নিয়ম এইগুলো। তাই 14 জন হবে বলে অনেকক্ষণ সময় দিয়ে বসে থাকতে হচ্ছে। তারপরে মায়ের মন্দিরে পৌঁছে যাব।
তারা মা সরণি, এই যে দেখুন মায়ের মন্দির, এই রাস্তা, এটা হচ্ছে মায়ের মন্দিরের সদর দরজা। এদিকে দুয়ার দিয়ে এদিকে যেতে হবে মায়ের মন্দিরে, তারা মায়ের মন্দির। এই যে তারা মায়ের মন্দিরের কাছে এই রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, তারা মা সরণি এখানে লেখা আছে। এই যে তারা মায়ের কাছে রাস্তা দিয়ে যাচ্ছি, এখন মায়ের মন্দিরে যাচ্ছি। ওখানে মায়ের মন্দিরে পুজো দেবো, পুজো দিয়ে তারপর আরতি দর্শন করব। মায়ের মন্দিরের কাছেই এই দোকানগুলো, ঠাকুরের দোকানগুলো আছে। ঠাকুরের সব রকম জিনিস এখানে পাওয়া যাচ্ছে। এই যে এগুলো হচ্ছে সাজের জিনিস, জুয়েলারি জিনিস এইগুলো দেখতে পাচ্ছেন। মায়ের মন্দিরের কাছে এগুলো আছে দোকানগুলো, তারা মায়ের মন্দিরের কাছে এই জুয়েলারি দোকানগুলোও আছে এবং ঠাকুরের প্রসাদের পুজোর ব্যবস্থা দোকান অনেক আছে। এই যে মন্দিরের কাছে তারা মায়ের মন্দিরে ফুলের মালা এখানে আছে মায়ের পুজো দেওয়ার জন্য। মানুষগুলো যাচ্ছে, মাকে দর্শন করছে, পুজো দিচ্ছে, আরতি দর্শন করছে সবাই মায়ের মন্দিরের। এই যে এদিকে টোটো পেরুচ্ছে। তারা মায়ের মন্দিরের কাছে এখন চলে এসেছি, মায়ের মন্দিরের একদম কাছে তারাপীঠ। তারাপীঠের মন্দিরের কাছে, মায়ের মন্দিরের কাছে এই দোকানগুলো আছে। ও, এগুলোর দাম হচ্ছে 50 টাকা।
আর মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য যে ডালা পাওয়া যায় 50 টাকা এবং 100 টাকা ডালা, ওতে ফুল, বেলপাতা, মালা, তারপরে ধূপ কাঠি, তারপরে মন্ডা দিয়ে দেয় 50 টাকা এবং 100 টাকার ডালা সাজিয়ে মাকে পুজো দেওয়ার জন্য। মায়ের মন্দিরের এই যে মায়ের ছবি ফটো আছে দেখুন, তারা মায়ের ফটো দোকান আছে, এইগুলো তারা মায়ের ফটোর দোকান। খুব সুন্দর দেখুন দেখতে তারা মায়ের ফটোগুলো। তারা মায়ের ফটোগুলো দেখুন কি সুন্দর দেখতে। মন্দিরের কাছে এই দোকানগুলো আছে।
আমার ইউটিউব চ্যানেলটা মা তারাকে পুজো দাও।
তাহলে দেখছেন তারা মায়ের মন্দিরের কাছে দোকান, রাস্তা, পুজো দেবার দোকান, সব রকম ব্যবস্থা আছে।
খাবারের দোকান নেই,
এইগুলো এই দোকানগুলো আছে
ওই ওই হোটেলগুলো পাবি, ওইদিকে বাঁদিকে হোটেলগুলো করবে, ওইদিকে মানে মন্দিরটা পেরিয়ে চলে যায়, পেরিয়ে যেতে হবে কেন, এই তো তার আগে কি খাবি?
তারা মায়ের মন্দির।
তো ওখানে খেয়ে নিতে পারতাম, কতবার করে বলছি বাংলা কথা বুঝিস না। খেয়ে নেবো, তা বেশি বলবো হ্যাঁ, তোর ওরকম করে খেতে হবে না, এখানে দাম বেশি বলবে। চল চল ওখানে খেয়ে নি,
আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন, লাইক করবেন।
কারণ ঢুকলে দেরি হবে।
আর আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে পৌঁছে যাব। এগুলো মায়ের ঠাকুরকে রাখার জন্য ফুলের মতন দেখুন কি সুন্দর।
এই যে ফুলের মতন একদম। এটা হচ্ছে খাবারের দোকান। এই দোকানে নিরামিষ খাবারের ব্যবস্থা আছে। এই খাবারের একটা দাম 80 টাকা। তার মধ্যে থাকে মুগের ডাল, আলু পোস্ত আর একটা তরকারি, চাটনি। তারা মায়ের মন্দির, একদম মন্দিরের কাছে এই রাস্তা আছে। মা তারা। রাস্তাটা একটু সরু, দু সাইডে দোকান আছে, ফুলের মালার দোকান আছে। শ্রী গুরু পূজা ভান্ডার। এই যে ডালা সাজিয়ে দিচ্ছে, এটা 50 টাকার ডালা মাকে পুজো দেওয়ার। এই দোকানে পাওয়া যাচ্ছে। আরও অনেক দোকান আছে এখানে, প্রচুর দোকান আছে। মায়ের মন্দিরে এই যে যাচ্ছে ডালা নিয়ে মাকে পুজো দেওয়ার জন্যে। দেখুন মায়ের মন্দিরের ভেতর, এটা একদম মায়ের মন্দিরের ভেতর। দেখুন এখানে পুজো হচ্ছে।
7টার সময় আরতি।
তারা মায়ের মন্দির, এই যে আসল একদম তারা মায়ের মন্দির এইটা। এটা দেখুন মায়ের মন্দির, দর্শন করুন মাকে, মন্দির এবং মা দর্শন করুন। এটা হচ্ছে তারা মায়ের মন্দির। সবাই পুজো দিচ্ছে, ভক্তরা, প্রচুর ভক্ত এসেছে এখানে, পুজো দিচ্ছে সবাই মায়ের মন্দিরে। ধূপ, মোমবাতি মাকে সবাই দিচ্ছে, আমি দিচ্ছি, সবাই দিচ্ছে ধূপ এবং মোমবাতি মাকে।
ক্যামেরার দিকে একবার তাকাও।
মায়ের মন্দিরের ভেতর দেখতে পাচ্ছেন এখন, এটা একদম মায়ের মন্দিরের ভেতর প্রাঙ্গণ। কি সুন্দর দেখুন মায়ের মন্দির। মায়ের মন্দিরে এখন আছি।
ঠিক আছে।
সবাই মাকে পুজো দিচ্ছে, ডালা সাজিয়ে ধূপ দিচ্ছে সবাই, তারপর মোমবাতি দিচ্ছে সবাই, মাকে পুজো দিচ্ছে, দর্শন করছে। তারপর আরতি, মায়ের আরতি। মায়ের মন্দির দেখুন, খুব ভালো লাগছে জানেন তো, মায়ের মন্দিরে এসে খুব ভালো লাগছে। অন্নভোগ পাওয়া যায় মায়ের মন্দিরে, ব্যবস্থা থাকে। এখানে সবাই দিচ্ছে ধূপ এবং মোমবাতি এই জায়গাতে। আর লাইন দিয়ে সবাই যাচ্ছে মাকে দর্শন করবে বলে। ওখানে সবাই দেখুন লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে আছে। মায়ের মন্দির দেখুন।
খুব ভালো লাগছে বলুন মায়ের মন্দিরে। মায়ের মন্দির দর্শন করতে খুব ভালো লাগে। আসবেন আপনারা সবাই, দেখবেন, মাকে দর্শন করবেন, আরতি দর্শন করবেন, মাকে পুজো দেবেন, দেখবেন খুব ভালো লাগছে। মায়ের মন্দিরে এখন আরতি হচ্ছে। আরতি 7:30টার পরে আরতি শুরু হয়েছে। মন্দিরে দেখুন সবাই আরতি দেখছে, আরতি হচ্ছে মায়ের, এখন আরতি হচ্ছে। আরতি দর্শন করুন সবাই, আরতি হচ্ছে তারা মায়ের মন্দিরে, তারাপীঠ তারা মায়ের মন্দির। কি সুন্দর দেখুন লাগছে, আরতি হচ্ছে মায়ের, কি সুন্দর লাগছে। সবাই আরতি দেখছে, দেখুন মায়ের আরতি দেখছে মানুষ, প্রচুর মানুষ। কি সুন্দর লাগছে বলুন তো মায়ের মন্দির, মায়ের আরতি, কি সুন্দর লাগছে দেখুন মায়ের মন্দির এটা। ওই যে মায়ের মন্দিরের ভেতরে দেখুন ঠাকুরমশাই গেছেন, আরো অনেকে গেছেন ভেতরে। ভেতরে ওই জায়গাতে কাছে যেতে হলে কিছু টাকা নিচ্ছে ঠাকুরমশাই, তাহলে নিয়ে যাচ্ছে। আরও এখানে যজ্ঞ হচ্ছে মন্দিরের ভেতরে, এখানে যজ্ঞ হচ্ছে।
এই যে দেখুন, যজ্ঞ চলছে, অনেকে আসছে, এখানে যজ্ঞ করাচ্ছে। মায়ের মন্দির এটা, প্রবেশ দরজা। কত মানুষ আছে দেখুন, এখানে প্রচুর মানুষ আছে। পদ্ম ফুলের মালা, জবা ফুলের মালা, মায়ের চরণ, এগুলো বিক্রি হচ্ছে 100 টাকা দাম, বড়গুলো 200 টাকা দাম বিক্রি হচ্ছে। আর এটা হচ্ছে ভাতের থালা, 80 টাকা দাম। এখানে আলু পোস্ত, মুগের ডাল, আলু ভাজা, ভাত আর চানা, পনির তরকারি আর কাগজি লেবু দিয়েছে, আর গা ঘি দিয়েছে। এটা তারাপীঠের কাছে রাস্তা, মায়ের মন্দিরের কাছে এই রাস্তা আছে। এখানে গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, এই গাড়িগুলো ছাড়ে, স্টেশন যায় সবাই।